আজকে আমরা দেখতে চলেছি মালদার বুকে ম্যারাথন প্রতিযোগিতা। এই কম্পিটিশনে মেল এবং ফিমেল অংশগ্রহণ করেছে। উৎসবটা হয়ে থাকে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে।
আজকে হচ্ছে বারোই জানুয়ারি, স্বামীজি বিবেকানন্দের জন্মদিন, আর সেই উপলক্ষেই আজকে মালদাতে অর্গানাইজ করা হয়েছে বিবেক উৎসব। মানে আকর্ষণ হচ্ছে ম্যারাথন দৌড়।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বিবেক উৎসবে মালদাতে, আর তোমাদের কিন্তু দেখাতে চলেছি ম্যারাথন প্রতিযোগিতা। আর সেই ম্যারাথন প্রতিযোগিতায় কে ফার্স্ট হচ্ছে সেটা তো এই ভিডিওতে অবশ্যই থাকবে। তো চলো, কম্পিটিশনে কিন্তু ছশোরও বেশি রানার্স রয়েছে, তারা কিন্তু কম্পিটিশন দিচ্ছে মোটামুটি এগারো কিলোমিটার সামথিং। তো শুনে নেবো কত কিলোমিটার তাদের রান হচ্ছে, সম্পূর্ণ ভিডিওতেই কিন্তু তথ্যটা আমি তুলে ধরবো, চলো দেখতে থাকো।
এটা রয়েছে amrity, যেখান থেকে কিন্তু রান স্টার্ট হবে, আর সেই রানটা আমরা দেখব।
রান করছে তাদের কিন্তু এখানে এন্ড পয়েন্ট, তো তাদেরকে দেখাবো চলো। আর কত কিলোমিটার রান করছে সেটাও কিন্তু শুনে নেবো এই ভিডিওতে। কম্পিটিশনে কিন্তু যিনি ফার্স্ট হয়েছেন সেই ভাইকে আমরা পেয়ে গেছি, আর ভাইয়ের কাছ থেকে শুনে নেবো কত কিলোমিটারের রান ছিল আর তিনি কত নম্বরে এসছে।
আমি এসছি ফার্স্ট, নাম বলরাম মণ্ডল, হ্যাঁ, মালদা জাজপিল তেইশ নম্বর ওয়ার্ড।
কোথা থেকে বাড়ি তোমার? এবার তোমার ফার্স্ট হওয়ার একটু অভিজ্ঞতাটা বলো।
মানে ওইখানে অনেক সিনিয়র ছিল, জুনিয়র ছিল, আমার খুব ভালো লাগলো যে মানে সিনিয়রদের সাথে কম্পিটিশন করে ফার্স্ট হলাম, খুব আনন্দ হচ্ছে। মানে এরা সব আমার সাথে প্র্যাকটিস করে, এরাও ভালো রেস করেছে, টপ টেনের মধ্যে ঢুকেছে অনেক।
দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে মালদা জেলা amrity বাস স্ট্যান্ড মোড় থেকে। বহু জায়গা থেকে অ্যাথলেটিক এসছেন। আমার বয়স পঁয়তাল্লিশ।
ফিনিশিং পয়েন্ট পোস্ট অফিস মোড়, বারো কিলোমিটার। হ্যাঁ, আমরা মোথাবাড়ি থেকে এসেছি।
খুবই সুন্দর লাগছে এখানে আমাদের রান কমপ্লিট করার পরে।
পেয়ে গেছি চতুর্থ নম্বর রয়েছে যে দাদা, সো হিন্দিতে বলবে, তো দাদার সাথে আমরা কথা বলে নেব।
बिहार से आए थे बंगाल में रेस खेलने, हमें जानकारी मिला फेसबुक के द्वारा। यहाँ आके हमें अच्छा लगा था, बहुत ही अच्छा से प्रोग्राम हुआ। इस बार तो फोर्थ कर गए, उम्मीद है कि नेक्स्ट बार आएंगे तो फर्स्ट करके जाएंगे। और यहाँ का वातावरण बहुत अच्छा है रेस के मामले में, और यहाँ अच्छा से रेस भी हुआ, कोई चीटिंग नहीं हुआ। यहाँ के बहुत ही अच्छा लगा हमें। Thank you.
অনেক ভালো লাগছে।
তাদের মধ্যে আমাদের অংশগ্রহণ করতে পেরেছি, এটা আমার সৌভাগ্য যে অংশগ্রহণ করেছি।
ম্যারাথন প্রতিযোগিতায় কিন্তু মেয়েরাও রয়েছে, তাদের কিন্তু রানটা তোমাদের এবার দেখাবো। দেখো পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে, আর তারা কিন্তু মহিলাদের যে রান সেটা দেখার জন্য সবাই দাঁড়িয়ে।
এটা কিন্তু ফার্স্ট, ফার্স্ট বন্ধুরা, ফার্স্ট। তো বন্ধুরা যিনি ফার্স্ট হয়েছেন তাকে দেখালাম, আর এবার সেকেন্ড দেখবো আমরা। কিন্তু দেখতে পাচ্ছ সেকেন্ড, খুব সুন্দর দেখতে পাচ্ছ, এটা কিন্তু থার্ড রয়েছে, আর থার্ডকে কভার করে নিয়ে আসা হয়েছে, ভীষণ সুন্দর। সো ফার্স্ট সেকেন্ড থার্ড দেখালাম, ফোর্থ দেখাবো। রয়েছে ফোর্থ, দারুণ দারুণ কিন্তু দারুণ, ভীষণ ভীষণ জোশ। এগুলোতে কিন্তু একটা মানে নিজেরই জোশ চলে আসে। জাস্ট আমরা এবার দেখতে পাচ্ছি ফিফথ, ফিফথ। তো যাই হোক ছয় নম্বর দেখতে পাচ্ছ, খুব সুন্দর। জাস্ট এটা কিন্তু সাত নম্বর রয়েছে। আর একে আমি বিশেষ করে তোমার ভিডিওতে দেখিয়েছিলাম, একে চিনি। হ্যাঁ একে চিনি, এর ভিডিও একবার করেছিলাম আমি। তো এটা সাত নম্বর, আট নম্বর। যাই হোক এটা নয় নম্বর হতে পারে বা মিস্টেক হতে পারে আমার। খুব সুন্দর কিন্তু দৌড়চ্ছে। এটা সম্ভবত দশ নম্বর।
আমাদের
একবার ব্লাড ডোনেশন করে তাহলে আমার পঁচিশ হাজার ব্লাড আসে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটুকুও হয় না। আমরা বছরে দশ থেকে চোদ্দো হাজার ব্লাড পাই মাত্র।
আর এই সমস্ত প্রোগ্রামের অর্গানাইজ যে করেছেন তিনি হচ্ছেন মালদা জেলার ইউথ লিডার শ্রী Biswajit Mandal. তাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে এই প্রোগ্রামটাকে চালনা করার জন্য।
বরণ করে নিচ্ছেন মাল।
সাংস্কৃতিক ভারতবর্ষের আধ্যাত্মিক ভারতবর্ষের
বলরাম বত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ডে দশ কিলোমিটার amrity শিব মন্দির থেকে মালদা ফোয়ারা মোড় অদ্ভুতভাবে প্রথম স্থান অধিকার করেছে। প্রথম পুরস্কার তুলে দিবেন আমাদের খেলা জগতের পুলক স্যার এবং আমাদের সঙ্গে ইংলিশ বাজার পৌরসভার পৌরপিতা মাননীয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়।